তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে আমি খুবই একটা ইউনিক আর মানে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এসেছি নেপালের একটা মেলায়। তো এখানের মেলায় ঢুকতে গেলেই টিকিট কাটিয়ে নিতে হয়, না হলে ঢোকা যায় না। তো দুজন যেহেতু আমরা, সেই জন্য দুইজনের দুটো টিকিট কাটিয়ে নিয়েছি। টিকিটের প্রাইস ছিল একশো টাকা। তো দেখতেই পাচ্ছেন কীরকম ভিড়। এইটা বাইরের দিকটা মেলার, আর মেলার বাইরেটাও খুব সুন্দর আর কি মেলা টেলা বসেছে, খাবার জিনিস আর সমস্ত কিছু ছিল। আর এই যে দেখুন মেলার গেট। তো নেপালেতে এই যে এরকম সিস্টেম, যে কোনো মেলা হলেই ছোট বড় ফেস্টিভ্যাল হোক মেলা হোক, তাতে টিকিট কাটাতেই হয়। তো এখানে কোনো ফ্রি হয় না, আমাদের দেশে যেমন ফ্রি থাকে মেলা ঘোরার জন্য আর কি। তো এই যে দেখুন নেপালের মেলা চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো যে নেপালের মেলায় ঠিক কী কী আমরা দেখতে পাবো, কিংবা এখানের মেলা আমাদের মেলার থেকে কি আলাদা, এখানে কি কি দেখতে পাওয়া যায়। তো এই সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন এখানেও আমাদের সেই মেলার মতন আর কি অনেক রকমের সবজি প্রদর্শনী বসেছে। তো এখানে যেহেতু অনেক দিন হয়ে গেছে মেলাটা স্টার্ট হয়েছে, তো যেহেতু এই নদীর পাশেই, তো ওই জন্য গরমে সবজি গাছ সব ঝলসে গেছে। তো এই যে দেখুন অনেক রকম সাধারণই জিনিস ছিল, তো তেমন কোনো ব্যাপার ছিল না। তো সাধারণই সব জিনিস, ফুলকপিগুলো একটু বড় ছিল, লাউ এই যে দেখুন কত রকমের বিম, তারপর ওই পেঁয়াজ গাছ, তারপর রসুন গাছ, এই সমস্ত কিছু ছিল এখানে। তো দেখার মতো বিষয় হচ্ছিল ওই একটাই জিনিস, যে এই যে কলাগুলো, কলাগুলো খুব বড় বড় ছিল। এগুলো তো কচু টচু সব নর্মালি ঠিকই আছে। এই দেখুন কত বড় কলার কাঁদি, এইটাই দেখার মতো ছিল। তো খুবই মানে ভালো লাগছিল, এত বড় কলার কাঁদি আমিও ফার্স্ট টাইম দেখছি। তো প্রদর্শনীতে এইটাই একটা দেখার মতন আকর্ষণীয় কিছু ছিল। তো তারপরে এই যে চলে যাচ্ছি নেপালের সমস্ত কিছু, এখানে অনেক রকম কিছু আর কি প্রদর্শনী ওখানেও ছিল, মধু বিক্রি ছিল, তারপরে বীজ টিজ এইসব বিক্রি হচ্ছিল। তো মেলাটা অতিক্রম করতে খুবই কষ্ট হয়েছিল, কারণ আজকের মেলাতে খুবই ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। তো বাচ্চা নিয়ে বুঝতেই পারছেন, তো মেয়েকে সামলাতে সামলাতে একটা ফাঁকা জায়গায় এসে একটু নিঃশ্বাস নিচ্ছি বলে মনে হচ্ছে, এত ভিড় ছিল মেলাতে। তো একটু খিদে পেয়ে গেছিলো, তো এখানে আমরা রোল আর আখের জুস খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এই যে দেখুন এখানটা ফাঁকা, খুব সুন্দর লাগছিল আর কি বাইরের দিকটাই এসে। আর এই যে দেখুন এখানে আমরাও কি করলাম, এসে এই যে বোটে চাপবো বলে দুটো বোটের টিকিট কেটে নিলাম, আড়াইশো টাকা করে একটা টিকিটের দাম। তো এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন কত বড় লাইন, এটা কিন্তু মেলার ভিতরেই। তো মেলার ভিতরেই যে দেখুন বোটে আমরা চেপে পড়েছি ফাইনালি। এই দেখুন বোটে আমি প্রথমের দিকেই চেপেছিলাম। তো ফোনটা চালু করতে ভাবছিলাম পারবো কি না, তো যেহেতু বোটটা চালু হয়নি, মানে সেই সময় আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, মানে খুব ভয়ও লাগছিল যেহেতু স্পিড বোটে এর আগে কখনো চাপিনি, তো এটা আমার ফার্স্ট টাইম ছিল।
তো দেখুন খুব ভয়ও লাগছিল, আবার ভালোও লাগছিল। প্রথম প্রথম চাপছি, তো প্রথমে ছাড়লো নর্মাল ছিল, ভয় লাগেনি অতটা। তারপর একটু স্পিড বাড়াতে একটু ভয়ই লেগে গেছিলো। তারপরে এই যে দেখুন ক্যামেরাটা ঝটপট করে অফ করে দিয়েছি। তো তারপরে আবারও চালু করলাম। তো এখানটা নর্মালভাবে চালাচ্ছিলো একটু স্পিড হয়ে। তো এই যে দেখুন ভিউটা খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আর এত স্বচ্ছ পরিষ্কার জলটা কি বলবো, মানে লোকালিটির মধ্যেও এত বড় মেলা হচ্ছে, তো এখানে একটা প্লাস্টিক পর্যন্ত দেখতে পাচ্ছি না আমি। মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন নেপালটা, মানে নেপালের সমস্ত নাগরিক এত সচেতন যে এখানে চারপাশটাই যেদিকেই তাকাবে সেদিকেই এরকমই পরিষ্কার পরিচ্ছন্নই দেখতে পাবে। তো এখানে বড় মেলা হচ্ছে, তো এর পাড়গুলোও দেখলেন কতটা পরিষ্কার, তো খুবই ভালো লাগছিল। তো এত সুন্দর জল, আর তার উপরে আমরা বোটিং করছি, তারপরে ভিউটাও এত সুন্দর লাগছিল চারিপাশটা দেখতে যে কি বল-। তো এই যে দেখুন আমাদের মেলাটা, এই যে মেলার ভিউটা কত ভিড় আর খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। এই দেখুন শিশু মেলার মতন একটা বেলুনও দেখা যাচ্ছে এখানে। তো এই যে আমাদের বোটিং প্রায় কমপ্লিট। তো আমরা বোটিং চড়ার পরে এই যে ফটো তুলে নিচ্ছিলাম, কিছু ফটোশ্যুটও করেছি। তারপরে এই যে চলে এসেছি মেলাতে আবার। তো আমাদের ফেরার পালা হয়ে গেছে। তো মেলাতে খুবই ভিড়, সেরকম কিছু দেখাতে পারিনি কারণ এতটাই ভিড় দোকানদানির সামনে, তো কী আর দেখাবো। এখানে আমি জুতো কিনে নিচ্ছিলাম, এখানে তিনশো টাকা করে এই জুতোগুলো ছিল, আর এই বুটের মতোগুলো ছিল পাঁচশো টাকা। তো খুবই সস্তা ছিল। তো আমার একটা দরকার ছিল জুতো, তো আমি একটা জুতো কিনেছি। তো দু রকমের দেখালাম, ওই কালো কালারের একটা ছিল, তো সেরকম একটা নিয়েছি। এই যে দেখুন মেলাতে এতটাই ভিড়, কি আর শেয়ার করব আপনাদের সাথে ভালো করে। তো তেমন খুব একটা কম দাম ছিল না, অন্যান্য মেলাতে মোটামুটি কম দাম থাকে। তো এখানে এত বেশি ভিড় যে এখানে দোকানে অতটাও কম দাম ছিল না। তবুও এই যে জিনিসপত্র দেখছিলাম, এখানে মেয়ের সোয়েটার নেওয়ার জন্য দেখছিলাম, তো খুব বড় বড় ছিল। এই দেখুন দোকানদানির সামনে কোনো কিছু দেখা যাচ্ছে না, এত মানুষজন। তো মেয়েকে নিয়ে আমরাও সেরকম ভিড়ে আর কিছু দেখতে পারিনি, তো এরকমভাবেই চলে আসি, শেয়ার করলাম।
তো কিছু ফটোশ্যুট করেছিলাম, সেগুলো আপনাদের সাথে।
দেখুন কেমন লাগছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর নেপালের কি নিত্য নতুন ভিডিও আপনারা চান সেটাও কমেন্ট করে অবশ্যই বলবেন। আর দেখুন আজকের মতো ভিডিওটা বেশি বড় করলাম না, কেমন হয়েছে সেটা তো জানাবেনই, আর একটা লাইক করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.